এখন নরেন্দ্র মোদী ভারতের রাজনীতিতে একেবারে পিনাট, মানে বাদামের মতো ছোট একজন মানুষ, তার ভিতরে এমন কোনো যোগ্যতা নেই। ডক্টর সুব্রমানিয়াম স্বামী তার দলের মধ্যে আছেন, তারপরে অরুণ জেটলির মতো লোক সেখানে আছেন। বিশ্বাস করেন, যখন ওয়ান টু ওয়ান বসবেন, এদের মতো লোকের সামনে নরেন্দ্র মোদী এখনও মানে বসার মতো যোগ্যতা অর্জন করে না। প্রথমত এখানে প্রফেসি মানে ভবিষ্যৎবাণী করাটা খুবই একটা কঠিন বিষয়। এখানে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, এই দুজনের যে চরিত্র চরিত্র এরা আনস্টেবল এবং দল পরিবর্তন করে। তো এরা যে কোনো সময় যে কোনো প্রয়োজনে, এমনকি প্রথম যেদিন পার্লামেন্ট বসবে, এই যে স্পিকার নিয়ে আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, তো এখনও পর্যন্ত স্পিকার যে পদটি নিয়ে তারা দাবি করছে এটা সেটেলড হয়নি। ফলে এটা নিয়ে জোটের শরিকদের মধ্যে নিদারুণ গণ্ডগোল চলছে। অনেকে ভালো সিট পায়নি, কিন্তু ভারতের রাজনীতিতে সবচেয়ে যে গুরুত্বপূর্ণ যে শহর মানে রাজ্যটি সেটা হলো মহারাষ্ট্র, যেটা মুম্বাই। তো মুম্বাইতে যারা থাকে মানে তারাই ব্যবসা বাণিজ্য কন্ট্রোল করে, তারাই চলচ্চিত্র কন্ট্রোল করে, তারাই আন্ডারওয়ার্ল্ড কন্ট্রোল করেন। এবং মুম্বাই শহরে যাদের রাজনৈতিক আধিপত্য আছে সারা ভারতবর্ষ কন্ট্রোল করে। তো সেখানে একটা রাজনৈতিক সংগঠন আছে শিবসেনা, যেটার প্রধান ছিল বাল থ্যাকারে। তো বাল থ্যাকারে ভারতীয় রাজনীতিতে, আমরা বাংলাদেশে বসে বুঝতে পারবো না, সর্বভারতীয় রাজনীতিতে হিন্দুইজমে হি ওয়াজ the godfather যতদিন ছিলেন, এবং তার জায়গাটায় তার ছেলে এখন প্রতিনিধিত্ব করছে। তো এই যে নরেন্দ্র মোদীর যে কর্মকাণ্ড, তাদের দীর্ঘদিনের পরীক্ষিত ট্রাস্টওয়ার্দি যারা এই নরেন্দ্র মোদী তৈরি করেছে, মাস্টার মাইন্ড, দুটো সংগঠন নরেন্দ্র মোদী তৈরি করেছে, একটা হলো আরএসএস আর একটা হলো এই শিবসেনা। এখন আরএসএস আনহ্যাপি, ভীষণ রকম আনহ্যাপি, এবং এইবার আরএসএসের যারা কর্তা ব্যক্তি তারা বলেছে যে আমাদেরকে মানে আরএসএসকে মানে সম্পর্কে যে আপত্তিকর কথাবার্তা নরেন্দ্র মোদীর শিবির থেকে বলা হয়েছে যে আমাদের এখন আর আরএসএস দরকার নাই। যেমন বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা গেল যে বিএনপি যারা প্রতিষ্ঠা করেছে বা আওয়ামী লীগ যারা করেছে, এখন আওয়ামী লীগ যদি সেই বলে যে আমরা মুক্তিযুদ্ধের কোনো সপক্ষ শক্তির আমাদের আর এখন আর দরকার নাই, আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমাদের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দরকার ছিল, এখন আর দরকার নাই। এই কথাটা বাংলাদেশের রাজনীতিতে যদি শেখ হাসিনার মুখ থেকে বের হয়, এটা যে প্রতিক্রিয়া হবে ঠিক একই প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ভারতে। তারা আরএসএস সম্পর্কে বলছে এখন আর আমাদের আরএসএস দরকার নেই, যে আরএসএস দিয়ে বিজেপি তৈরি হয়েছে, আরএসএস বিজেপি প্রতিষ্ঠা করেছে। সেকেন্ড হলো বিএনপি রাজনীতিতে জামাতের যেভাবে প্রভাব, তার চেয়েও একশো গুণ বেশি প্রভাব হলো বিজেপি রাজনীতিতে শিবসেনার। এখন নীতিশবাবু বা চন্দ্রবাবু চন্দ্রবাবু নাইডু, এরা দুইজন হয়তো তাকে সরকার গঠনে সাহায্য করছে করছে কিন্তু সরকারকে ফেলে দেওয়া, বিজেপিকে টুকরা টুকরা করে দেওয়া, নরেন্দ্র মোদীকে জিরো করে দেওয়া, এই যে দুটো সংগঠনের যে ক্ষমতা, আরএসএসের এবং শিবসেনার এই দুটো সংগঠনের ক্ষমতা রয়েছে, সেই দুটো সংগঠন অ্যাবসলিউটলি তার ইউটার্ন, তার বিরুদ্ধে চলে গেছে। এর বাইরে যেটাকে বলা হয় ইউপি, উত্তরপ্রদেশ, যেখানে যে রাম মন্দির হলো, উত্তরপ্রদেশের রাজনীতি যাদের পক্ষে থাকে তারাই সবসময় সরকার গঠন করে। এইবার ওখানে তারা গোহারা হেরেছে এবং উত্তরপ্রদেশে যিনি এখন আছেন মিস্টার যোগী, এই মিস্টার যোগীকে বলা হয় বিজেপির যাকে বলা হয় ম্যাজিক মাস্টারমাইন্ড, তিনিও বিরুদ্ধে চলে গেছেন এবং রাম মন্দির যে ইস্যুটি, সেই ইস্যুটি তাদের জন্য হিতে বিপরীত হয়েছে। ফলে তৃতীয় মেয়াদে নরেন্দ্র মোদী যে সরকার গঠন করেছে, এই সরকার মমতা ব্যানার্জি যেটা বলেছেন চার পাঁচ দিনও টিকতে পারে, not more দেন, মানে আনলাইকলি। এর আগে বিজেপি সরকারের যেটা করেছিল প্রথম যখন সতেরো দিন না উনিশ দিন যেন টিকেছিল অটল বিহারী বাজপেয়ীর, তো একই পরিণতি ঘটতে পারে। এর কারণ হলো ইতিহাস এত নির্মম যে আমাদের জীবনে আমরা ইতিহাস থেকে শিক্ষাই নিই না, কিন্তু একই ঘটনা আমাদের জীবনে বারবার ঘটে এবং আমরা বারবার কিন্তু একই ভুল করি, রাজনীতিতে একই ঘটনাগুলো ঘটে। তো এখন বিজেপি যে ঘটনাগুলো করেছে এই গত দশ বছরে, তার একটা জবাব জনগণ দিয়েছে। এবং একটা মানুষের হলো যে সবচেয়ে বড় ব্যাপার হলো যে স্বাভাবিক একটা বেলুন, আমরা যখন একটা বেলুন ব্যবহার করি, ও যখন স্বাভাবিক অবস্থায় থাকে ওর এক ধরনের একটা রূপ থাকে, কিন্তু এটিকে যখন ফুলিয়ে বিশাল করা হয় তখন তার ভিতরে যে একটা ভয়াবহ অবস্থা সৃষ্টি হয়েছে, ছোট্ট একটি পিন লাগলে বেলুনটা কিন্তু ব্রাস্ট হয়ে যায়। এখন নরেন্দ্র মোদী ভারতের রাজনীতিতে একেবারে পিনাট, মানে বাদামের মতো ছোট একজন মানুষ, তার ভিতরে এমন কোনো যোগ্যতা নেই। ভারতীয় রাজনীতিতে তার দলের মধ্যে অনেক লোক আছে বিজেপিতে, যেমন ডক্টর সুব্রমানিয়াম স্বামী তার দলের মধ্যে আছেন, তারপরে অরুণ জেটলির মতো লোক সেখানে আছেন। বিশ্বাস করেন, যখন ওয়ান টু ওয়ান বসবেন, এদের মতো লোকের সামনে নরেন্দ্র মোদী এখনও মানে বসার মতো যোগ্যতা অর্জন করে না। ডক্টর সুব্রমানিয়াম স্বামীর ছাত্র হওয়ার যোগ্যতা এখনও নরেন্দ্র মোদী অর্জন করেনি, কিংবা শশী থারুরের মতো শিক্ষিত মানুষ সেখানে আছে। তো ফলে কি হলো, এই যে এখন তাকে অতিমানব বানানো হয়েছে, মানে এই লোকদেরকে দূরে রেখে তাকে বিশাল ফুলিয়ে ফাঁপিয়ে হিমালয়ের মতো বড় করার করা হয়েছে, যে তার ম্যাজিক আছে, তার অলৌকিক ক্ষমতা আছে, সে দেবতা, জনগণ তাকে ভালোবাসে। এই যে বড় করে এখন এই নির্বাচনের মাধ্যমে সে তার আসলে সাবেক জায়গায় চলে আসছে। Now he is treated as a butcher of Gujarat. ওই যে সে গুজরাটের মুখ্যমন্ত্রী হিসেবে যে দাঙ্গা বাঁধিয়েছিল, তখন নরেন্দ্র মোদীকে আজ থেকে বিশ বছর আগের একটা ছবি দেখেন, সেই ছবির জায়গাতে নরেন্দ্র মোদী পৌঁছে গেছে। যখন সর্বভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর সাথে কারো এক টেবিলে বসে চা খাওয়াটা কোনো রাজনীতিবিদ অসম্মানজনক মনে করত, এখন ঠিক সেই অবস্থাতে পৌঁছে গেছে। ফলে এটা নিয়ে আর বেশি দূর আগানো যাবে না। যেখানে সোনিয়া গান্ধী আছে, যেখানে মনমোহন সিং আছে, তাদের দলে আরও অনেক ভালো লোক আছে, সেখানে অমিত শাহ এবং এই যে নরেন্দ্র মোদী, এরা যে একটা মিথ তৈরি করেছিল, মিথ অ্যান্ড ম্যাথোলজি। ম্যাথোলজি তো জানি যে কাল্পনিক গল্প, তো মিথ এবং ম্যাথোলজি তারা যে তৈরি করেছিল বিজেপি নিয়ে এবং বিজেপির নেতৃত্ব নিয়ে, পুরোটাই ধস নেমেছে। ফলে এই যে এটা একটা তাসের ঘরের মতো, পুরো মানে সরকারটা একটা তাসের ঘরের মতো। এখন এই তাসের ঘরটা কতদিন টিকবে এটি কেউ বলতে পারবে না। No one, anything may happen any time. রাজনীতিতে সবসময় ভালো পরিবারের লোকজন আসা উচিত।
তাদের রক্ত ভালো থাকতে হবে, যেটাকে ওই জিনোম বলা হয়, হিউম্যান জিনোম, অর্থাৎ তার বংশগতিটা কিভাবে এসেছে। তারপরে সে প্রাতিষ্ঠানিক কি শিক্ষা লাভ করেছে, মানে কোথায় পড়াশোনা করেছে, কোন পরিবেশে সে বড় হয়েছে, এবং সে মানুষ হিসেবে তার মধ্যে মানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস আছে কি না। এই জিনিসে যদি সব মিলে ইতিবাচক থাকে, আমি মনে করি আসলে তাদেরই রাজনীতিতে আসা উচিত। আমি এই ধারণাতে বিশ্বাস করি। এখন আমি খুব বড় বড় কথা বলছি, কিন্তু my father was a thief, আমার আব্বা একজন চোর ছিলেন। আমি খুব বড় বড় কথা বলছি, কিন্তু আমি ম্যাট্রিক পাস করিনি, লেখাপড়া করিনি। আমি যতই অলৌকিক জ্ঞানের অধিকারী হই না কেন, একটা এম এ পাস লোক দেখলে আমার ভয় লাগবে, একটা পিএইচডি ডিগ্রি দেখলে আমার ভয় লাগবে। একটা এখন আমি রাজা হব, আমি কমান্ড দেব, তো সেখানে যদি আমার পিছনে অনেক লোফল থাকে, পরিবার ঠিক না থাকে, লেখাপড়া ঠিকঠাক থাকে, অর্থনৈতিক ঠিক না থাকে, তাহলে সেই জিনিসগুলো আসলে তারা আলটিমেটলি লং রানে যেতে পারে না এবং তারা অনেক ফ্রাস্ট্রেশন তৈরি করে। তো এখন ভারতে যেমন ডক্টর বিধানচন্দ্র রায় যে রাজনীতি করেছেন, জ্যোতি বসু যে রাজনীতি করেছেন, আপনি তাদেরকে আদর্শ ধরতে পারেন, হাজার বছর পরে এই নামগুলো থাকবে। কিন্তু মমতা ব্যানার্জির এই নামটা থাকবে না। খুব আকর্ষণ সৃষ্টি করেছে কিন্তু থাকবে না। এর কারণ হলো তাদের যে বংশগতি, তাদের যে শিক্ষা, জ্যোতি বসুর যে শিক্ষা, এর সঙ্গে বিধানচন্দ্রের সঙ্গে তুলনা হবে না। তদ্রূপ ভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর নাম থাকবে না, কিন্তু অটল বিহারী বাজপেয়ীর নাম থাকবে, আজীবন থাকবে। এ দেখেন এল কে আদভানির নাম এখন নাই, কিন্তু থাকবে, because তার বংশগতিটা ওই পর্যায়ে রয়ে গেছে। তদ্রূপ ভারতীয় ইন্ডিয়ান হিস্ট্রিতে, রাজনীতিতে মাওলানা আবুল কালাম আজাদের যে পরিবার, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে পরিবার, ঠিক ওই মানের পরিবারটা হলো এই নেহেরু পরিবার। এই যে দেখেন মহাত্মা গান্ধী এক জেনারেশনে আসছে, কিন্তু মহাত্মা গান্ধীর ছেলে মেয়ে কারো বাপের আমরা কারোর নাম জানি না। এর কারণ হলো তার ওই বংশগতিটা এদের মতো নয়, ফলে উনি একজন চমক সৃষ্টি করেছেন, পরবর্তীতে তার আর জেনারেশন হয়নি। একইভাবে মহাত্মা গান্ধীর সেকেন্ড হ্যান্ড যিনি ছিলেন, এই যে নরেন্দ্র মোদী যার বিরাট মূর্তি করেছে সেই গুজরাটে, তো খুব আমার এই মুহূর্তে নামটা মনে আসতেছে না, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন নেহেরু যাকে বলে সরকারের, এবং ওই সময়টাতে সবচেয়ে প্রভাবশালী ছিলেন, এবং তারও কোনো উত্তরাধিকারী কিন্তু ভারতের রাজনীতিতে আসেনি। তো সেই দিক থেকে পণ্ডিত জওহরলাল নেহেরু, তার রাজনীতিটা শুরু তার পিতা মতিলাল নেহেরু থেকে। এবং পণ্ডিত, তাকে কেন পণ্ডিত বলা হয়? আপনি যদি তার কতগুলো বই পড়েন, the glimpses of world history, যদি তার যে ডিসকভারি ইন্ডিয়া পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বিশ্ব ইতিহাস নিয়ে, রাজনীতি নিয়ে তিনি কতটা শিক্ষিত ছিলেন এবং তার সমসাময়িক জমানাতে সারা পৃথিবীর প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিকে তিনি পড়াতে পারতেন। এই জ্ঞান জওহরলাল নেহেরুর ছিল। এবং একইভাবে তিনি তার কন্যাকে শিক্ষিত করেছেন।
ইন্দিরা গান্ধীকে। ইন্দিরা গান্ধী যখন ক্লাস নাইনে পড়ে তখন ইংরেজিতে তিনি যে চিঠি লিখেছেন বিশ্ব ইতিহাস নিয়ে, হ্যাঁ, গ্লিমসেস অফ ওয়ার্ল্ড হিস্ট্রি, আপনি না পড়লে বুঝতে পারবেন না যে ইন্দিরা গান্ধীর পর্যায়টা কোন পর্যায়ে ছিল। নাইনে থাকতে তিনি কী শিখেছেন। সেই ইন্দিরা গান্ধীর ছেলে Rajiv Gandhi, he was a Cambridge student. Sonia Gandhi was Cambridge student. Sonia গান্ধীর ছেলে মেয়ে তারাও ওইরকম ক্যামব্রিজ অক্সফোর্ডের ছাত্র এবং এই পরিবারের বংশগতি। ফলে খুব বেশি বেকুব না হলে, একেবারে নির্বোধের সর্বনিম্ন পর্যায়ে না হলে এই পরিবারের কোনো লোককে নিয়ে কেউ ঠাট্টা মস্করা করে না। নরেন্দ্র মোদী সে নির্বোধ ছিলেন বলেই এদেরকে ঠাট্টা করেছেন, মস্করা করেছেন, পাপ্পু বলে ডেকেছেন। কিন্তু এই যে এরা যে একটা জীবন্ত আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি সুপ্ত অবস্থাতে ছিলেন, এটা এইবার এসে সেটা উদ্গীরণ করেছে তাদের কোয়ালিটি। এখানে দেখলাম যে তাদের যে স্বাচ্ছন্দ্য, তাদের কোনো কথার মধ্যে আর্টিফিশিয়াল ছিল না। মঞ্চে দাঁড়িয়ে প্রিয়াঙ্কা যে ভাষায় কথা বলতেন এই নির্বাচনের আগে, আপনি ভাষা না বুঝলেও মনে হবে শুধু শুনি, হিন্দি ভাষা শুধু শুনি। রাহুল গান্ধী যে কথাগুলো বলেছেন, আপনি হিন্দি না বুঝলেও মনে হবে আমি শুনি। আপনার যদি কোনো কিছু শুনতেও না ইচ্ছা করে, তার বডি ল্যাঙ্গুয়েজ এমন ছিল, আপনার খালি মনে হয়েছে আমি এই প্রিয়াঙ্কা গান্ধীকে দেখি আর রাহুল গান্ধীকে দেখি। এটা রাতারাতি হয় না, এটার জন্য ওই যে বললাম না, একটা জিনম লাগে। ফলে সেই দিক থেকে তাদের যেহেতু রক্ত ভালো, লেখাপড়া আছে, শিক্ষা আছে, এবং কংগ্রেসের প্রতি এবং তার এই পরিবারের প্রতি, গান্ধী পরিবারের প্রতি সমস্ত ভারতবাসীদের একটা শ্রদ্ধা আছে, অন্তরন্তস্থল থেকে একটা শ্রদ্ধা আছে। আমরা বাংলাদেশের মানুষ যে যতই বলি না কেন, মহান মুক্তিযুদ্ধে ভারত একটা রাষ্ট্র হিসেবে যাই বলি না কেন, কিন্তু ইন্দিরা গান্ধীর নাম শুনলে বাংলাদেশের সব মানুষ কিন্তু শ্রদ্ধা করে। যদি জওহরলাল নেহরুর কথা বলা হয়, মানুষ কিন্তু শ্রদ্ধা করে। তো যার জন্য সেই পরিবারের যে উত্তরাধিকার হিসেবে তারা আসছে, আমি মনে করি তারা আরও ভালো করবে। এবং এই সময়টাতে তারা সরকার গঠনে তাড়াহুড়া না করে যেভাবে বিরোধী দল হওয়ার তারা সিদ্ধান্ত নিয়েছে, it is also politics, it's a very nice decision. তো তারা ভালো করবেন, অনেক ভালো করবেন বলে আমি মনে করি।